আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে দেখতে দেখতে আবার আমাদের মাঝে ফিরে এলো পবিত্র রমজানুল মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ অনুগ্রহে আমাদেরকে আবার আরেকটি পবিত্র রমজানুল মুবারক দান করেছেন। এই রমজানুল মুবারক এটি রহমতের মাস, বরকতের মাস এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাত অর্জনের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে অনেকগুলো বিশেষ ইবাদতের নির্দেশ দিয়েছেন, বিশেষ ইবাদতের ব্যবস্থাপনা রেখেছেন। সেই ইবাদতগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাতুত তারাবিহ। আমরা রমজানুল মুবারকের প্রতি রাত্রেই সালাতুত তারাবিহ আদায় করে থাকি এবং সালাতুত তারাবিহের মধ্যে আমরা কোরআনুল করিমের বিশেষ একটি অংশ তেলাওয়াত করে থাকি। তো কোরআনুল করিমের সেই বিশেষ অংশটুকুতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের জন্য কি কি নির্দেশ দিয়েছেন, কি কি নির্দেশমালা রেখেছেন, কি কি বিষয় জানাতে চেয়েছেন, এটা জানা প্রতিটি মুমিনের জন্য অত্যন্ত জরুরি এবং অপরিহার্য একটি বিষয়। তো আমরা যাতে করে প্রতিদিনের তারাবিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কি বলতে চাচ্ছেন সেই বিষয়গুলো জানতে পারি, ইনশাআল্লাহ সেই চেষ্টা আমরা চালাবো। আজকের তারাবির প্রথম পর্বে আমরা আলোচনা করব কোরআনুল করিমের সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা নিয়ে। দর্শক, সূরাতুল ফাতিহা কোরআনুল করিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা প্রতিনিয়ত নামাজের প্রতি রাকাতেই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে থাকি এবং সকল নামাজেই সূরাতুল ফাতিহা পড়তে হয়। তো সেই সূরাতুল ফাতিহা কোরআনুল করিমের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, কি মেসেজ দিয়েছেন, এটা আমরা এখন জানব। কোরআনুল করিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সূরাটির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনুল আযীম। এর অর্থ, আমি আপনাকে এমন ৭টি আয়াত দান করেছি যা বারবার তেলাওয়াত করা হয় এবং দিয়েছি মর্যাদাপূর্ণ কোরআন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে উক্ত আয়াতে সাবআম মিনাল মাসানি অর্থাৎ বারবার পঠিত ৭ আয়াত দ্বারা উদ্দেশ্য হলো সূরাতুল ফাতিহা। এই ব্যাখ্যার সমর্থনে একটি হাদিসও আমরা পেয়ে থাকি। হাদিসে পাকের মধ্যে এসেছে, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি আবি সাঈদ ইবনুল মুআল্লা লা উআল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সুওয়ারি ফিল কুরআন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আমি তোমাকে একটি সূরা শিক্ষা দেব, যে সূরাটি হলো কোরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং মূল্যবান সূরা, এবং সেটাই হলো সাবউল মাসানি, যেটা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন।
তাফসীরের কিতাবাদির মধ্যে বলা হয়েছে আসমানি গ্রন্থের সংখ্যা হলো 104খানা। এর মধ্যে 103টি গ্রন্থে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল নির্দেশমালা দিয়েছেন তার সারসংক্ষেপ সবগুলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে একত্রিত করে দিয়েছেন এবং পরিপূর্ণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যতগুলো আলোচনা করেছেন সবগুলোকে আরও সারসংক্ষিপ্ত করে সূরাতুল ফাতিহার মধ্যে একত্রিত করে দিয়েছেন। এই কারণে সূরাতুল ফাতিহার একটি নাম হলো উম্মুল কোরআন বা কোরআনের মা। দর্শক, আমরা সূরাতুল ফাতিহা সম্পর্কে আরও কিছু আলোচনা করব, আরও কিছু চমৎকার বিষয় জানব। সূরাতুল ফাতিহার ব্যাপারে বিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে বাইদাবী সহ আর অনেকগুলো তাফসিরের কিতাবে সূরাতুল ফাতিহার নাম নিয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে তাফসিরুল বাইদাবির শুরুতে বলা হয়েছে ইন্না লিসূরাতিল ফাতিহাতি 15 ইসমান, সূরা ফাতিহার মোট 15টি নাম রয়েছে। সূরাতুল ফাতিহার সেই নামগুলোর মধ্যে থেকে আমরা বিশেষ কয়েকটি নাম উল্লেখ করব। সূরাতুল ফাতিহার একটি নাম হলো সূরাতুল হামদি। এই সূরার মধ্যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপনের পদ্ধতি শেখানো হয়েছে এবং এই সূরাটি যেহেতু আল্লাহ তাআলার হামদের মাধ্যমে, প্রশংসার মাধ্যমে সূচনা হয়েছে, এই কারণে এই সূরার একটি নাম হলো সূরাতুল হামদি। দর্শক, এই সূরার আরেকটি নাম হলো সূরাতুদ দুআ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহর কাছে দোয়া করার সবক দিয়েছেন এবং কিভাবে আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো সেটা শিক্ষা দিয়েছেন। বিশেষ করে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাওয়া, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রার্থনা যেটা সকল মানুষের প্রয়োজন, হেদায়েত, সেই হেদায়েতের দোয়ার শিক্ষা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন। এই কারণে এই সূরার নাম হলো সূরাতুদ দোয়া। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুশ শিফা। যেহেতু এই সূরাটি সকল রোগের শেফা এবং আরোগ্য, এই সূরার মধ্যে সকল রোগের শেফা রয়েছে, যেটা অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, এই কারণে এই সূরাকে সূরাতুশ শেফাও বলা হয়ে থাকে। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুস সালাহ। যেহেতু নামাজের প্রতি রাকাতেই এই সূরা তেলাওয়াত করা হয়ে থাকে, এই কারণে এই সূরাকে সূরাতুস সালাহও বলা হয়। আমরা সূরাতুল ফাতিহার ব্যাপারে একটি চমৎকার তাৎপর্যপূর্ণ হাদিস বর্ণনা করে আজকের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। দর্শক, একটি চমৎকার হাদিস এসেছে, আমরা যদি সেই হাদিসটাকে সামনে রাখি তাহলে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার সময় আমাদের একটা ভিন্ন ইমানি শক্তি, একটি ভিন্ন অনুভূতি কাজ করবে। সহিহ মুসলিমের 395 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা ইন্নী কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। আমি সালাতকে, নামাজকে আমার মাঝে এবং আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। আমি এবং আমার বান্দার মাঝে নামাজকে ভাগ করে নিয়েছি। এর মধ্যে বান্দা আমার কাছে যা চাইবে আমি বান্দাকে তাই দান করব। ফাইদা ক্বালা আবদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন বান্দা বলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তখন ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। ফাইদা ক্বালা আবদি আর রহমানুর রহিম, বান্দা যখন বলে আর রহমানুর রহিম, যখন বান্দা বলে ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। এরপর বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ তাআলা বলেন ক্বালা আল্লাহু তাআলা মাজ্জাদানি আবদি ওয়া ফি রিওয়ায়াতিন ফাওয়াদা ইলাইয়া আবদি। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বান্দা আমার সুউচ্চ প্রশংসা করেছে। অন্য বর্ণনায় পাওয়া যায় আল্লাহ তাআলা বলেন বান্দা তার নিজেকে আমার কাছে সঁপে দিয়েছে, ন্যস্ত করেছে। এরপর বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে যে হে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, তখন আল্লাহ তাআলা বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, এটা হলো আমার মাঝে এবং আমার বান্দার মাঝে, আর আমার বান্দা আমার কাছে যা চেয়েছে আমি বান্দাকে তাই দান করব। এরপর বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বান্দা যখন শেষ অংশটুকু বলে তখন আল্লাহ তাআলা বলেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআল, এই পুরোটাই হলো আমার বান্দার জন্য, আর আমার বান্দা আমার কাছে যা চেয়েছে সবটাই আমি তাকে দান করলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পেরেছি সূরাতুল ফাতিহা কত গুরুত্বপূর্ণ একটি সূরা এবং এই সূরার মাঝে আমরা আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে থাকি। তো বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন এই সূরার দ্বারা বান্দা আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে থাকে এবং সরাসরি আল্লাহ তাআলা বান্দার প্রতিটি কথার জবাব দিতে থাকেন এবং বান্দার প্রার্থনা, বান্দার চাওয়াকে কবুল করতে থাকেন। এই অনুভূতি নিয়ে, এই শক্তি নিয়ে, এই মনোভাব নিয়ে সূরাতুল ফাতিহা আমরা প্রতিটি নামাজে তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। দর্শক, আজকের তারাবির প্রথম পর্বে আমরা সূরাতুল ফাতিহা নিয়ে আলোচনা করেছি এবং আমরা জানতে পারলাম যে সূরাতুল ফাতিহার মাঝে বান্দা আল্লাহ তাআলার সাথে কিভাবে কথোপকথন করে এবং আল্লাহ তাআলা কিভাবে বান্দার প্রতিটি কথার জবাব দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আজকের তারাবির প্রতিটি অনুষ্ঠানেই আমরা এভাবে কোরআনুল কারীমের সারসংক্ষেপ জানব, কোরআনুল কারীমের প্রতিনিয়ত আল্লাহ তাআলা বান্দাকে কি বলছেন সেই বিষয়গুলো আমরা জানব। এভাবে জানার মাধ্যমে আমরা সালাতুত তারাবিহকে আমরা সালাতুত তারাবিকে উপভোগ করব এবং সালাতুত তারাবিতে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতে চাচ্ছেন, কোরআনের প্রতিটি অংশে আল্লাহ তাআলা আমাদের কি বলতে চাচ্ছেন, সেই বিষয়গুলো আমরা জানবো। এর দ্বারা আমরা আমাদের জীবনকে সাজাবো, আমরা আমাদের প্রাত্যহিক দৈনন্দিন জীবনকে আলোকিত করব কোরআনের আলো দ্বারা। সেই প্রত্যাশা রেখেই এবং আমাদের দর্শকদেরকে আজকের তারাবির অনুষ্ঠানে প্রতিনিয়ত অংশগ্রহণের অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।